সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি দশম শ্রেণী জীবন বিজ্ঞান বিষয়ের তৃতীয় অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। দেখো, আমি এখানে কি কোশ্চেন লিখেছি, একজন বর্ণান্ধ মহিলা একজন স্বাভাবিক পুরুষকে বিবাহ করলেন, প্রথম অপত্য বংশে তাদের সন্তানদের মধ্যে বর্ণান্ধতার সম্ভাবনা বিচার করো। এইবার আমরা কি পড়েছিলাম যে বর্ণান্ধতা যে রোগটা হয় সেটা কি এক্স লিঙ্কড প্রচ্ছন্ন রোগ, এক্স লিঙ্কড প্রচ্ছন্ন রোগ। এক্স লিঙ্ক প্রচ্ছন্ন রোগ কথার অর্থ কি? মানে এক্স ক্রোমোজোম বাহিত, এটা হচ্ছে এক্স ক্রোমোজোম বাহিত রোগ, প্রচ্ছন্ন রোগ। প্রচ্ছন্ন রোগ মানে কি? মানে হচ্ছে যেটার বৈশিষ্ট্য প্রকাশিত হয় না। যখন মেয়েদের শরীরে কি থাকে, দুটো এক্স ক্রোমোজোম থাকে। আমরা কি জানি মহিলাদের কি থাকে, মহিলাদের শরীরে দুটো এক্স ক্রোমোজোম থাকছে, দুটো এক্স ক্রোমোজোম থাকে। আর পুরুষদের শরীরে কি থাকে, দুই রকমের সেক্স ক্রোমোজোম থাকে, একটা এক্স একটা ওয়াই। তাহলে মহিলাদের শরীরে ধরো যদি একটা এক্স ক্রোমোজোমের ত্রুটি থাকে বা একটা এক্স ক্রোমোজোম যদি এই বর্ণান্ধতার জিন বহন করে, তাহলে কিন্তু সেটা প্রচ্ছন্ন থাকবে, প্রকাশিত হবে না। কারণ কি? কারণ মহিলাদের শরীরে দেখো দুটো এক্স ক্রোমোজোম রয়েছে, একটা যদি একটার ক্ষেত্রে এটা যদি ফল্টেড হয় বা এটা যদি ত্রুটিপূর্ণ হয়, তাও এটা কিন্তু ভালো রয়েছে। তার ফলে কি হবে, তার শরীরে কিন্তু বা মহিলাটার শরীরে কিন্তু এই বর্ণান্ধতার লক্ষণ প্রকাশ পাবে না। কিন্তু পুরুষদের শরীরে দেখো একটা মাত্র এক্স ক্রোমোজোম থাকে আর একটা ওয়াই ক্রোমোজোম থাকে। তাহলে কোনো পুরুষের এই এক্স ক্রোমোজোমে যদি ত্রুটি থাকে তাহলে তাকে ঢাকার জন্য কিন্তু আর একটা এক্স ক্রোমোজোম এক্সট্রা থাকে না। তার ফলে কি হচ্ছে, পুরুষরা কিন্তু এই রোগে বেশি আক্রান্ত হয়, মহিলারা কিন্তু আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই কম। খুবই রেয়ার কেসে মহিলাদের শরীরে কিন্তু বর্ণান্ধতা রোগের লক্ষণ প্রকাশ পায়। এইবার আমরা জানবো কি বলেছে, একটা সিচুয়েশন দিয়ে দিয়েছে, বলছে এক্ষেত্রে মহিলাটা বর্ণান্ধ আর পুরুষটা রয়েছে স্বাভাবিক। তাহলে আমরা আগে জিনের সিকোয়েন্সিং করে নিই, বা যে জিনোটাইপ সেটা আমি লিখে নিই।
মহিলাদের ক্ষেত্রে, মহিলাটার ক্ষেত্রে যে বর্ণান্ধ মহিলা রয়েছে, বর্ণান্ধ মহিলার ক্ষেত্রে দুটো এক্স ক্রোমোজোমই তাহলে ফল্টেড রয়েছে। বর্ণান্ধ মহিলার ক্ষেত্রে তাহলে কি হবে? এক্স সি এক্স সি, দুটো এক্স ক্রোমোজোমই ফল্টেড রয়েছে। এটাকে আমি এক্স সি দিয়ে প্রকাশ করলাম। এক্স সি হচ্ছে ছোট হাতের এক্স আর ছোট হাতের সি হচ্ছে এক্স ক্রোমোজোমে বর্ণান্ধতার জিন উপস্থিত, আর বড় হাতের এক্স হচ্ছে স্বাভাবিক এক্স ক্রোমোজোম, স্বাভাবিক এক্স ক্রোমোজোম। এবার কি বলেছে? পুরুষটা হচ্ছে স্বাভাবিক, পুরুষটা ঠিকঠাক রয়েছে, পুরুষ স্বাভাবিক পুরুষ, স্বাভাবিক পুরুষের জিনোটাইপ কেমন হবে? স্বাভাবিক পুরুষ, স্বাভাবিক পুরুষের জিনোটাইপ কি হবে? বড় হাতের এক্স আর বড় হাতের ওয়াই। তাহলে এইবার হচ্ছে তাদের মধ্যে যখন নিষেক ঘটবে তখন প্রথম অপত্য বংশের সন্তানদের মধ্যে কতজন বর্ণান্ধ হতে পারে। এইবার যখন এদের মধ্যে ক্রস ঘটানো হবে বা ক্রস হয় তখন জিনিসটা কেমন দেখতে হবে? বর্ণান্ধ মহিলা আর স্বাভাবিক পুরুষ। স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে কি হবে? বর্ণান্ধতা মহিলার ক্ষেত্রে কি বলেছিলাম? ছোট হাতের এক্স ছোট হাতের সি, ছোট হাতের এক্স ছোট হাতের সি। স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে বড় হাতের এক্স বড় হাতের ওয়াই। এইবার হচ্ছে এটার থেকে আমরা কি কি গ্যামেট পাবো? ফার্স্টেরটার থেকে আমরা কি কি গ্যামেট পাবো? ছোট হাতের এক্স ছোট হাতের সি, ছোট হাতের এক্স ছোট হাতের সি। এটার থেকে আমরা কি কি গ্যামেট পাবো? একটা এক্স একটা ওয়াই। এইবার আমরা যখন এদের ক্রস ঘটাবো, এদের মধ্যে যখন ক্রস হচ্ছে তখন কি হচ্ছে? এটার সাথে এটা যদি ফার্টিলাইজ করে তাহলে কি হবে? বড় হাতের এক্স আর ছোট হাতের এক্সি, মানে হচ্ছে বর্ণান্ধতার জিন, মানে ত্রুটিপূর্ণ এক্স ক্রোমোজোম। এ যদি একে গিয়ে ফার্টিলাইজ করে তাহলে কি হবে? এক্সি আর ক্যাপিটাল ওয়াই। এ যদি গিয়ে একে ফার্টিলাইজ করে তাহলে কি হবে? বড় হাতের এক্স আর এক্স। আর এ যদি একে গিয়ে ফার্টিলাইজ করে তাহলে কি হবে? CY। তাহলে দেখো কিরকম হচ্ছে জিনিসটা। যদি আমি চেকার বোর্ড তৈরি করি, এখানে চেকার বোর্ড যদি আমি বানাই, নিচে হবে স্ত্রী গ্যামেট, ওপরে থাকবে পুং গ্যামেট। পুং গ্যামেট কি কি? Capital A, capital X, capital Y, আর এটা হচ্ছে স্মল এক্স স্মল এক্স। এবার এ গিয়ে একে ফার্টিলাইজ করলে কি হচ্ছে? এটা। এ গিয়ে একে করলে কি হবে? এটা। এ গিয়ে এটাকে করলে কি হবে? এটা। এ গিয়ে এটাকে করলে হবে এটা। এইবার দেখো কি কি উৎপন্ন হলো। দেখো এই ক্ষেত্রে এই যে যেটা হলো, প্রথম কেসে কি হয়েছে দেখো, একটা এক্স ক্রোমোজোম ঠিক রয়েছে আর একটা এক্স ক্রোমোজোম ত্রুটিপূর্ণ। দেখো একটা এক্স ক্রোমোজোম ঠিক রয়েছে আর একটা এক্স ক্রোমোজোম ত্রুটিপূর্ণ। তাহলে যে কন্যা সন্তান জন্ম নেবে সেটা কি হবে? বর্ণান্ধতার বাহক কন্যা, বর্ণান্ধতার বাহক কন্যা। এই ক্ষেত্রে কি আছে দেখো, যে এক্স ক্রোমোজোমটা ছিল সেই এক্স ক্রোমোজোমটাই ত্রুটিপূর্ণ, আর একটা তো ওয়াই ক্রোমোজোম। তাহলে যে পুত্র সন্তান জন্ম নেবে সে হবে বর্ণান্ধ, কারণ এই এক্স ত্রুটিপূর্ণ এক্স ক্রোমোজোমকে ঢাকার জন্য আর এক্সট্রা কিন্তু এক্স ক্রোমোজোম নেই, যেহেতু ও ছেলে, সুতরাং এই এক্স ক্রোমোজোমের ত্রুটি ঢাকার জন্য কিন্তু আলাদা আর এক্স ক্রোমোজোম নেই। যেটা মেয়েদের ক্ষেত্রে যেটা ছিল, যে কন্যা সন্তানের ক্ষেত্রে যেটা ছিল যে এই এক্স ক্রোমোজোমের ত্রুটি ঢাকার জন্য আর একটা এক্সট্রা এক্স ক্রোমোজোম ছিল, কারণ মেয়েদের ক্ষেত্রে দুটো সেক্স ক্রোমোজোমই এক্স থাকে, আর ছেলেদের ক্ষেত্রে যেহেতু একটা এক্স একটা ওয়াই থাকে, তাই এই এক্স ক্রোমোজোমের ত্রুটি থাকলে কিন্তু আর কিছু করা যাবে না। যে পুত্র সন্তান জন্ম নেবে সে হবে বর্ণান্ধ পুত্র। তাহলে এই ক্ষেত্রে হচ্ছে বর্ণান্ধ পুত্র জন্ম নিচ্ছে। এক্ষেত্রেও সেম বর্ণান্ধতার বাহক কন্যা, বর্ণান্ধতার বাহক কন্যা, আর এই ক্ষেত্রে হচ্ছে বর্ণান্ধ পুত্র, বর্ণান্ধ পুত্র। তাহলে দেখো, তাহলে বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কত? বর্ণান্ধ পুত্র হওয়ার সম্ভাবনা হচ্ছে 50%, আর কন্যাগুলো যেগুলো হয়েছে সেগুলো কিন্তু বাহক। তাহলে বাহক হওয়ার সম্ভাবনা কত? বাহক হওয়ার সম্ভাবনা 50%। যদি কন্যা হয়, যদি কন্যা হয় তাহলে বাহক হওয়ার সম্ভাবনা 50%, আর পুত্র সন্তান যদি জন্ম নেয় বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা 50%।
50-50 চান্সেস রয়েছে। পুত্র হলে সে বর্ণান্ধ হবে, যদি কন্যা হয় তাহলে কিন্তু বাহক হবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। যদি এটা সম্পর্কে বা এই কোশ্চেনটা সম্পর্কে কোনো রকম কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই সেটা আমাদের কমেন্ট করে জানাবে, আমরা পরবর্তী ভিডিওতে তার আলোচনা নিয়ে আসব। এরকম আরো কিছু শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের Eduins ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে এবং আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে সেটাকে লাইক, কমেন্ট, ফলো এবং শেয়ার করবে। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.